Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এমন একটি ফোন দেখাবো আপনাদের। তো এটি হচ্ছে বললে চলে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো টাইটানিকের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই ফোনটির প্রাইসটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ফোনটির প্রাইস একদম কম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো ফোনটি কেন এত প্রাইস, ফোনটিতে কি কি আছে অলরেডি উপরে মডেল দেখে আপনারা বুঝতেই পারতেছেন। তো চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমরা ফোনটি দেখব কেমন হয়। ফোনটির মডেল হচ্ছে টি টোয়েন্টি ফাইভ। তো টাইটানিকের টি টোয়েন্টি ফাইভ ফোনটিতে এমটিকে চিপসেট ইউজ করা হয়েছে। তো ফোনটিতে এক বছর ওয়ারেন্টি আছে। আমরা যদি শর্টকাটে কিছু ফিচার দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে দুই হাজার এমএচের একটি ব্যাটারি, থাকছে এমপি থ্রি, এমপি ফোর, থাকছে স্ক্রিন, থাকছে দুই ইঞ্চি, থাকছে ক্যামেরা, এফ এম রেডিও, তারপর ব্লুটুথ। তো ফোনটি এখন আমরা আনবক্সিং করব। এই ফোনটি কিন্তু হচ্ছে ফিক্সড ব্যাটারির একটি ফোন। তো মোটামুটি অ্যান্ড্রয়েডের একটি ফিল আছে। তো গাইস কি বলবো, এত সুন্দর ফোন যা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু ফিক্সড ব্যাটারি একটি ফোন। তো আপনি ফোনটি অন না করে কিন্তু টর্চ লাইটটি আপনি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মডেলটা কিন্তু একদম আইফোন। ফোনটি হ্যান্ড ফিলটা অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা একটি আইফোনই পেয়ে যাবেন বললেই চলে। তো এটি নিচে থাকছে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পিন। বা বা ভাবতে পারতেছেন যে এই চোদ্দো পনেরোশো টাকার ফোনে কিন্তু টাইপ সি চার্জিং পিন থাকছে। আর এই কিপ্যাডগুলো হচ্ছে ক্রিস্টালের একটি কিপ্যাড ইউজ করা হয়েছে, যা কখনো রং ওঠার সম্ভাবনা কিন্তু একদমই নেই। তো যারা চোদ্দো পনেরোশো টাকার ভিতর খুবই স্মার্ট একটি ফোন খুঁজছেন, তারা চাইলে কিন্তু টাইটানিকের এই ফোনটি নিতেই পারেন, টাইটানিক টি পঁচিশ। তো ফোনটি আসলে আমার কাছে এতটাই ভালো লাগছে যে আসলে আপনাদের বলে বোঝানো সম্ভব না। আপনারা অলরেডি বুঝতেই পারতেছেন যে ফোনটি আসলে কেমন হবে। আর ফোনটির যে গেট আপ করেছে, বাপরে বাপ, পুরো একদম Android Android fifteen pro max বললে ভুল হবে, অ্যান্ড্রয়েড সিক্সটিন প্রো ম্যাক্স বলতে হবে এটাকে। তার কারণ হচ্ছে যে চোদ্দো পনেরোশো টাকার ভিতর যে এত গ্লোসি, এত কিউট, এত সুন্দর ফোন। তো ফোনটা কিন্তু একটু চওড়া করেছে, চওড়া বলতে একটু পাশে কিন্তু একটু বড় করেছে। তো পাশে বড় হওয়ার কারণে কিন্তু ফোনের যে গেট আপটা মোটামুটি অ্যান্ড্রয়েডের কিন্তু একটি ফিল আছে। আপনারা দেখেন যে ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েডের একটি ব্যাপার আছে যে এটি একটু বড়, অনেক ফোন কিন্তু এরকম ছোট হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু চোদ্দো পনেরোশো টাকার ভিতর আপনারা চাইলে এই ফোনটি নিতেই পারেন। এটি সারা বাংলাদেশে কিন্তু এই ফোনটি সকল মোবাইল শপের দোকানে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি ফোনটি কিনলে আপনার ফোনটিতে কি কি পেয়ে যাবেন, কি কি থাকছে, আমরা বক্সে যদি দেখি, অনলি একটি চার্জার থাকছে, একটি এক্সট্রা কেবল থাকছে, একটি সিম ইজেক্টর, তারপর থাকছে কিন্তু এক বছর একটি ওয়ারেন্টি কার্ড। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।